হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীরাম। তো আমরা সকলেই জানি ভগবান রামচন্দ্র ত্রেতা যুগে আবির্ভূত হয়েছিলেন এবং তিনি সমুদ্রের উপরে একটি ভাসমান সেতু তৈরি করেছিলেন। সেই সেতুটি ভারতের রামেশ্বরম দ্বীপ থেকে শ্রীলঙ্কার মান্নার দ্বীপ পর্যন্ত দীর্ঘ ছিল এবং সেই সেতুটির মাধ্যমে ভগবান রামচন্দ্র লঙ্কায় পৌঁছেছিলেন এবং মাতা সীতাকে উদ্ধার করেছিলেন। তো তিনি সেতুটি তৈরি করার আগে কিছু লীলা করেছিলেন এবং সেই লীলাগুলির মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন দৈনন্দিন জীবনে আমাদের আসলে কি করা উচিত, কোন ধরনের আচরণ করলে আমরা এই জগৎ থেকে মুক্তি লাভ করতে পারব। ভগবান গীতায় বলেছেন, নমে পার্থাস্তি কর্তব্যম ত্রিষু লোকেষু কিঞ্চন নানবাপ্তম অবাপ্তব্যম বর্ত এব চকর্মণি। ভগবান বলছেন, হে অর্জুন, হে পার্থ, এই ত্রিজগতে আমার কোনো কর্তব্য কর্ম নেই, তবুও আমি কর্তব্য কর্ম করি। কেন জানো? কারণ আমি যদি কর্ম না করি তাহলে আমাকে দেখে দেখে সবাই কর্মহীন হয়ে যাবে। কারণ আপনারা সকলেই জানেন যে ভগবান রাসলীলা করেছেন, সেজন্য আমাকেও করতে হবে। ভগবান ওইটা করেছেন, সেজন্য আমাকেও করতে হবে। ভগবান এটা করেছেন, সেজন্য আমাকেও করতে হবে। এ ধরনের কথাবার্তা অনেকেই বলেন। তো সেজন্য ভগবান বলছেন, আমি কর্ম করে দেখাচ্ছি কিভাবে কর্ম করতে হয়। আমি যদি কর্ম না করি তাহলে যারা প্রজা রয়েছে, যারা সাধারণ জীব রয়েছে, তারাও কর্ম করা বন্ধ করে দেবে। সেজন্য আমি যুগে যুগে অবতীর্ণ হয়ে সাধুদের পরিত্রাণ করি, অসুরদের বিনাশ করি, ধর্ম সংস্থাপন করি এবং কর্মের মাধ্যমে আমি দেখিয়ে দিই কিভাবে কর্ম করা উচিত এবং করতে হবে। বলা হচ্ছে ভগবান রামচন্দ্র সমুদ্রের তটে 3 দিন ধরে উপবাস করে মূর্তিমান সমুদ্রের আগমনের জন্য প্রতীক্ষা করেছিলেন। অর্থাৎ ভগবান সেতু তৈরি করার আগে কি করেছিলেন? সমুদ্রের পূজা করেছিলেন। কেন? কারণ এই লীলাটার মাধ্যমে ভগবান রামচন্দ্র আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, এই জগতে আমরা যা কিছু গ্রহণ করব, এই জগৎ থেকে আমরা যা কিছু নেব, সেগুলো নেওয়ার আগে অবশ্যই আমাদেরকে সেগুলো যাদের মাধ্যমে পাচ্ছি এবং সেই জিনিসগুলো প্রকৃতপক্ষে যিনি সাপ্লাই দিচ্ছেন তাকে বলেই আমাদের গ্রহণ করা উচিত। যেমন সমুদ্রের একজন দেবতা রয়েছে, তো ভগবান সমুদ্রের জল ব্যবহার করার আগে, সমুদ্রকে ব্যবহার করার আগে সেই সমুদ্রদেবের পূজা করেছিলেন, সেই সমুদ্রদেবের অনুমতি প্রার্থনা করেছিলেন। এবং ভগবান কিন্তু গীতায়ও বলেছেন যে ইষ্টান ভোগান হিবু দেবা দাস্যন্তে যজ্ঞ ভাবিতা তৈর্দত্তান অপ্রদায়ব্য ইয়ভুংতে স্তন এবস। ভগবান বলছেন তোমরা যা কিছু পাচ্ছ দেবতাদের মাধ্যমেই পাচ্ছ, তাই কোনো কিছু গ্রহণ করার আগে সেই দেবতাকে বলে গ্রহণ করবে, সেই দেবতাদেরকে নিবেদন করেই গ্রহণ করবে। তুমি যদি সেই দেবতাকে নিবেদন না করো তাহলে তুমি চোর। তো এখানেও ভগবান আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে আমাদের যা কিছু গ্রহণ করার রয়েছে সেগুলি গ্রহণ করার আগে আমাদের অবশ্যই দেবদেবীদেরকে ধন্যবাদ জানাতে হবে, কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে এবং প্রকৃতপক্ষে জিনিসগুলো যিনি দিচ্ছেন ভগবান তাকেও বলে গ্রহণ করতে হবে, তাকেও ধন্যবাদ জানাতে হবে। সেজন্য ভগবান রামচন্দ্র এই সমুদ্রের উপর সেতু তৈরি করার আগে 3 দিন ধরে উপবাস করে মূর্তিমান সমুদ্রের আগমনের প্রতীক্ষা করেছিলেন এবং তার পূজা করেছিলেন। কিন্তু তারপর বলা হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও সমুদ্র না আসায় ভগবান তার ক্রোধলীলা প্রদর্শন করেছিলেন এবং কেবল সমুদ্রের প্রতি তার দৃষ্টিপাতের ফলে কুমির, মকর প্রভৃতি সমস্ত জলজন্তু ভয়ে বিচলিত হয়েছিল। তো সমুদ্র ভগবানকে চিনতে পারেনি, ভগবান রামকে চিনতে পারেনি, সেজন্য তিনি আসেননি। 3 দিন পূজা করার পরও সমুদ্র আসেননি, কারণ তিনি ভগবানকে চিনতে পারেনি। প্রত্যেকটা যুগে এরকম হয়, যেমন দ্বাপরে কৃষ্ণলীলায় ইন্দ্র চিনতে পারেনি ভগবানকে, ব্রহ্মা চিনতে পারেনি, কিন্তু পরে চিনতে পেরে ক্ষমা চেয়েছেন। তো এখানে সমুদ্রেরও সেই অবস্থা, তিনিও ভগবান রামচন্দ্রকে চিনতে পারেননি, সেজন্য তিনি আসেননি। তো ভগবান ক্রোধলীলা প্রদর্শন করেছিলেন যেহেতু সমুদ্র আসেনি। তো ভগবান যখন ক্রোধ প্রকাশ করেছিলেন তখন সমুদ্রের মধ্যে যত কুমির ছিল, মকর ছিল, সবাই ভয়ে বিচলিত হয়ে গিয়েছিল। দেখুন, আমরা সবাই কুমিরকে ভয় পাই, কিন্তু ভগবানের শুধু দৃষ্টিপাত দেখে, ক্রোধপূর্ণ দৃষ্টিপাত দেখে কুমিরও ভয় পাচ্ছে।
তো এভাবেই তারপর কি হয়েছিল, তখন মূর্তিমান সমুদ্র ভীত হয়ে পূজার সমস্ত উপকরণ নিয়ে ভগবান রামচন্দ্রের সামনে এসে গেছেন। হে প্রভু, আমাকে ক্ষমা করুন, আমি আপনাকে চিনতে পারিনি। একদম ধূপ দীপ পুষ্প, ভগবানকে আরতি করার জন্য, ভগবানকে পূজা করার জন্য যা যা প্রয়োজন সব কিছু নিয়ে ভগবানের সামনে হাজির। প্রভু আমাকে ক্ষমা করে দিন, সরি। তো এরকম বলে সমুদ্র, মূর্তিমান সমুদ্র ভগবান রামচন্দ্রের পূজা করেছিলেন। তো এখান থেকে আরেকটি জিনিস আমরা দেখতে পাই যে দেবদেবী আর ভগবান সমপর্যায়ভুক্ত নয়। তো আমাদের জগতে অনেক অধ্যাত্মবাদী রয়েছে, তারা মনে করে যে কি দেবদেবী আর ভগবান সমান, দেবদেবী আর ভগবানের মধ্যে কোনো পার্থক্য নেই। কিন্তু এই লীলার মাধ্যমে ভগবান আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে দেবদেবীরা হচ্ছে সব সময়ই অধস্তন আর ভগবান হচ্ছেন ঊর্ধ্বতন, ভগবান হচ্ছেন পরম পুরুষ। এবং সেটি কিন্তু শুধু আমি বলছি না, সমুদ্র নিজে বলছে। দেখুন, সমুদ্র বলছেন 14 নম্বর শ্লোকে, হে সর্বব্যাপ্ত পরম পুরুষ, জড়বুদ্ধি সম্পন্ন আমরা আপনাকে জানতে পারিনি, কিন্তু এখন আমরা বুঝতে পেরেছি যে আপনি হচ্ছেন পরম পুরুষ, সমগ্র জগতের অধীশ্বর, নির্বিকার আদিপুরুষ। অর্থাৎ ভগবানই হচ্ছেন আদিপুরুষ, তার থেকে সবকিছু সৃষ্টি হয়েছে। বলা হচ্ছে সত্যগুণ থেকে দেবতাদের সৃষ্টি হয়েছে, রজগুণ থেকে প্রজাপতিদের আবির্ভাব হয়েছে এবং তমগুণ থেকে রুদ্রদের আবির্ভাব হয়েছে। কিন্তু আপনি এ সমস্ত গুণের অধীশ্বর। ভগবান এই তিনটি গুণের দ্বারা প্রভাবিত নন, কিন্তু দেবতারা প্রভাবিত। এভাবে আমরা দেখতে পাই দেবদেবী আর ভগবান সমপর্যায়ভুক্ত নয়। দেবদেবীরা হচ্ছে গুণের দ্বারা প্রভাবিত, কিন্তু ভগবান হচ্ছেন এই গুণের অধীশ্বর। এই তিনটি গুণ ভগবান থেকেই সৃষ্টি হয়েছে। এই তিনটি গুণ ভগবানকে প্রভাবিত করতে পারে না, কিন্তু আমরা এই তিনটি গুণের দ্বারা প্রভাবিত। তো এভাবেই যে সমস্ত অধ্যাত্মবাদীরা মনে করে যে ভগবান আর দেবদেবী সমপর্যায়ভুক্ত, শাস্ত্রে তাদের বলা হচ্ছে স্বপাষণ্ডী ভবেদ্ধ্রুবম। তারা হচ্ছে পাষণ্ডী, তারা হচ্ছে নাস্তিক, তারা হচ্ছে অত্যন্ত জড়বুদ্ধি সম্পন্ন, তাদের পারমার্থিক জ্ঞান নেই, সেজন্য তারা এই ধরনের মনে করে। তো এই লীলা থেকে আরেকটি শিক্ষা আমরা পেলাম কি, যে ভগবান আর দেবদেবী সমপর্যায়ভুক্ত নয়। আর প্রথম শিক্ষাটি কি ছিল, যে আমরা যা কিছুই এই জগৎ থেকে গ্রহণ করব সেগুলো অবশ্যই দেবদেবীদেরকে এবং ভগবানকে বলেই গ্রহণ করতে হবে, কারণ সেগুলো দেবদেবীদের মাধ্যমেই ভগবান আমাদেরকে দিচ্ছেন। তার ফলে কি হবে, ভগবান গীতায় বলেছেন যজ্ঞশিষ্টা অশিনঃ সন্তু মুচ্যন্তে সর্বকিল্বিষৈঃ ভুঞ্জতে তে তু অঘং পাপা ইয়ে পচন্তি আত্মকারণাৎ। ভগবান সেখানে বলছেন যে আমার ভক্তরা সমস্ত পাপ থেকে মুক্ত। কেন? কারণ তারা আমাকে নিবেদন করেই সব কিছু গ্রহণ করে। কিন্তু যারা নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য রান্না করে এবং নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য বাজার করে, নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য সব কিছু করে, তারা হচ্ছে প্রতি গ্রাসে গ্রাসে পাপ ভক্ষণ করে। তাই সব কিছু আমাদেরকে ভগবানকে নিবেদন করা উচিত এবং ভগবানের সে প্রসাদ দেবদেবীদের উদ্দেশ্যে নিবেদন করা উচিত। তাহলে দেবদেবীরাও খুশি হবেন এবং ভগবানও খুশি হবেন। আমরাও সমস্ত পাপ থেকে মুক্ত থাকতে পারবো, চোরের বদনাম থেকে রক্ষা পাবো। তো আজকে এই লীলা থেকে যে শিক্ষাগুলো আমরা আলোচনা করলাম, আমরা সবাই চেষ্টা করব সেই শিক্ষাগুলো নিজের জীবনে প্রয়োগ করার জন্য। তার ফলে আমাদের জীবন অত্যন্ত সুন্দর হবে, আনন্দময় হবে। হরে কৃষ্ণ, হরি বল।